আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটা ছোট্ট ভিডিও। আজকে দুপুরে আমি যেটা রান্না করছি সেটারই ভিডিও। কেমন লাগছে বা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে গরম মশলাগুলো দিয়ে দিছি। এবার প্রত্যেকটা মশলা এক এক করে দিয়ে দিব। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ, ধনিয়ার গুঁড়া, এবার দিয়ে দিব মরিচের গুঁড়া। মশলাটা সুন্দরভাবে কষাই নিব। লবণটা দিতে আমার খেয়াল ছিল না, এমনকি হলুদটা স্কিপ করছিলাম। এবার রসুনটা ছিটাই দিব। এবার সুন্দরভাবে যতক্ষণ অবধি তেল উপরে না উঠে আসবে ততক্ষণ অবধি আমি নেড়ে নিব। মশলাটা যখন তেল উঠে আসবে ঠিক এইভাবে, তখন আমি গোশটা দিয়ে দিব। তাহলে গোশের স্বাদ একটু বেশি ভালো হবে। আমি এখানে গোশটা ধুয়ে একটু হলুদ মাখাই রাখছিলাম, হলুদ লবণ দিয়ে মাখাই রাখছিলাম। এটা হচ্ছে এবার সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এবার সুন্দরভাবে মশলার সাথে নেড়ে নিব। প্রত্যেকটা গোশের গায়ে যেন মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। এবার এই যে ঢেকে দিছি, দেখেন কত সুন্দরভাবে প্রত্যেকটা মশলা মশলার গায়ে গোশের সাথে লেগে গেছে। এই যে কষানো হচ্ছে অনেক ভালোভাবে, যত সুন্দরভাবে কষাবেন গোশের স্বাদটা ঠিক ততটাই বাড়বে। একটু বেশিক্ষণ ধরে কষানোর চেষ্টা করবেন। আমার ঠান্ডা লাগছে এই জন্য আমার ভয়েসটা শুনতে একটু অন্যরকম লাগবে, কিছু মনে করবেন না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবেন।
আর গোশের মশলা মানুষ আধ আধ বাটা কিন্তু দেয়।
এই দেখেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। দেখেন ঠিক কত সুন্দর, কতটা লোভনীয় লাগছে। যদি এভাবে রান্না করেন তাহলে আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি যে কোনো মানুষই খেয়ে বলবো অনেক বেশি সুন্দর লাগছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
নাটক করো না, বলছি তো নাটক করো না, আমি খাতে খাতে বাস।
আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন। আবার নিয়ে আসবো নতুন ভিডিও নিয়ে।